রাখাল রাজা বলে দেব কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মা যশোদা পিতানন্দ যত সখাগণ, কেশি ঘাট বংশীবট গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশীবতী আছে শ্যামরায়।
ভাগ্যবতী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাট বংশীবট আছে গো
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশীবতী আছেন শ্যামরায়।
রাখাল রাজা বলে দেনা কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
Ram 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 Hare Hare.
সবাই আসতে আসতে একটু হাঁপিয়ে গেছে। বৃন্দাবন এখন অনেক দূর। আজকে যদি আমরা বৃন্দাবন যেতে যাই তাহলে লীলা শ্রবণ করা হয়ে উঠবে না। তা আমরা একটু কাছে পিঠে আজকে লীলা শ্রবণ করব। কি লীলা শ্রবণ করব? আমরা লীলা শ্রবণ করব বীরভূম জেলার অন্তর্গত, বীরভূম জেলার অন্তর্গত এক চক্রা গ্রাম। তা মা, আপনারা কেউ এক চক্রা গ্রামে গিয়েছেন এমন কেউ একটু হাত তুলে জানাবেন যারা এক চক্রা গ্রামে গেছেন? আচ্ছা, একদিকে এক ভক্ত তুলেছেন, তিনি এক চক্রা গ্রামে গেছেন। আচ্ছা, তারাপীঠ গিয়েছেন এমন কেউ আছেন যে হাত তুলে জানাবেন তারা তারাপীঠ গিয়েছেন? হ্যাঁ বেশ, তারাপীঠে অনেকজন গিয়েছেন, কিন্তু এক চক্র গ্রামে একজন গিয়েছেন। এরপরে যখন আপনারা তারাপীঠ যাবেন, ওই তারাপীঠ থেকে আর কুড়ি টাকা খরচ করে একবার এক চক্রা গ্রাম ঘুরে আসবেন। ওই এক চক্রা গ্রামে কি আছে না, ওই এক চক্রা গ্রামে আছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান, নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি আজও বিরাজমান। তা চলুন আমরা আজ বৃন্দাবনে না গিয়ে আমরা যাব এক চক্রা গ্রামে। তা বাবা, আমরা এক চক্রা গ্রাম যাব কেমন করে? আমরা তো কেউ পথ চিনি না, কেউ ঘাট চিনি না। তথাপি আমরা শিশুকাল থেকে দেখে আসছি, যারা মাগো বাবার কাছে জল নিয়ে যায়, কাঁধে একটা বাঁক নেয় আর কাঁধে বাঁক নিয়ে বলতে বলতে যায়, কি বলে? বলে বোম বোম বলে বোম বলে বাবা বলে বাবা
তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা।
তারা বলে বম বম তারক বোম বলে বাবা পার করেগা। তা এই কথা বললে কি বাবা তাদেরকে কোলে করে নিয়ে গিয়ে পার করে দেয় মা? তা তো দেয় না। তাহলে তারা বলে কেন? না, তারা বলে যে পথ চলতে চলতে নাম করতে করতে গেলে পথের ক্লান্তি তাদের মনে থাকে না। তাই আজ আমরা যাব এক চক্র গ্রামে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান শ্রবণ করতে, দেখতে, এবং কেমন করে মহাপ্রভু নিত্যানন্দ এলেন ধরাধামে তার লীলা শ্রবণ করতে। তা চলুন আমরা যাব কোথায়? এক চক্রা গ্রামে। কি করতে করতে যাব? না নাম করতে করতে যাব। কি সবাই নাম করা যাবে তো একবার? বেশ। লহনা কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম,
লহ নাম কৃষ্ণ নাম মধু নাম হরি নাম।
ও লহ নাম কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম। ও লহ
কৃষ্ণ নাম মধু নাম হরি নাম।
ছিল গোলকে এলো ভোলকে, একবার বলো গো কৃষ্ণের নাম।
নবে গোলকি এলো ভোলকে একবার লহরে কৃষ্ণ নাম।
ছিল গোলকে এলো ভুলোকে, একবার বলো গো কৃষ্ণের নাম।
ছিল গোলকে এলো ভোলকে একবার লহরে কৃষ্ণ নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
লহ নাম কৃষ্ণ নাম মধু নাম হরি নাম।
যা কাজের অবস্থা, যা কাজের বাজার, বাবা কৃষ্ণ নাম কখন করব? বাবারা সেই সকালবেলা বেরোই আর সন্ধেবেলায় ঘরে ফিরি, তারপরে আর সংসারে নেই ঝামেলা। তাই বাবারা বলছে কখন আমরা নাম করব? হ্যাঁ বাবা, যত কাজে ঝামেলা থাকুক, যত সংসারের পরিশ্রম থাকুক, আপনারা এখন নাম করবেন। কখন করবেন? যদি সময় না পান, তথাপি আপনাদের সময় বার করে বললেন। কি বললেন? পথ চলিতে কথা বলিতে একবার বলো গো কৃষ্ণের নাম।
পথ চলিতে কথা বলিতে একবার বল গো কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে একবার বলো গো কৃষ্ণের নাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহ গো কৃষ্ণ নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
লহ নাম কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
আপনাদের রাগ হচ্ছে না যে বাবাদের বেলায় সময় বের করে দিল, পথ চলতে চলতে কথা বলতে বলতে তারা কৃষ্ণ নাম করবে, আর আমরা খালি কি করবো? হাঁড়ি ধরবো আর বান্না বাড়বো? না না, আমার পদকর্তা আপনাদের সময় দিয়েছে কৃষ্ণ নাম করার জন্য। কখন করবেন? ও রন্ধন করিতে বাটিতে একবার বলো গো কৃষ্ণের নাম।
রন্ধন করিতে ব্যঞ্জন বাটিতে একবার লহ গো কৃষ্ণ নাম।
রন্ধন করিতে ব্যঞ্জন বাটিতে একবার বলো গো কৃষ্ণের নাম।
রন্ধন করিতে ব্যঞ্জন বাটিতে একবার লহ গো কৃষ্ণ নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধু নাম হরি নাম।
মায়েরা বলবে, বাবারা বলবে, আর শিশুরা মনে মনে ভাবছে আমরা কখন করব, আমরা কি হরিনাম করতে পারবো না? বললে না, হরিনাম সবাই করতে পারবে। বলছে কিবা শূদ্র কিবা বিপ্র, পুরুষ কিবা নারী, এই কলিযুগে আমরা সবাই নামের অধিকারী। তা তোমরা বাবা নাম করবে, কখন করবে? এখন খেলা বেরিয়েছে না, এই এই ব্যাট খেলা না? হ্যাঁ, তাই বলছে ও খেলা খেলিতে পড়া করিতে একবার বলো গো কৃষ্ণের নাম।
খেলা খেলিতে পড়া করিতে একবার বল গো কৃষ্ণ নাম।
খেলা খেলিতে পড়া করিতে একবার বলো গো কৃষ্ণের নাম।
খেলা খেলিতে পড়া করিতে একবার লহ গো কৃষ্ণ নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধু নাম হরি নাম।
লহ নাম কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
ও লহ নাম কৃষ্ণ নাম, মধু নাম হরি নাম।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি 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 বল। তাই মাকে নাম করতে করতে, কৃষ্ণ নাম জপ করতে করতে, হরিকে ডাকতে ডাকতে আমরা এসে পৌঁছে গেলাম কোথায়? বীরভূম জেলার অন্তর্গত এক চক্রা গ্রামে। এক চক্রা গ্রামে এসে পৌঁছেছি আজ নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। আরে রারতে সোনামি একই চক্রা গ্রামে,
রাঢ়তে শোনামে এক চক্র গ্রামে,
রারতে সোনামি একই চক্রা গ্রামে,
আর কৃষ্ণ নামে একে চক্রগ্রামে।
হারায় পণ্ডিতের ঘর ঘরে,
হারায় পণ্ডিতের ঘর রে,
হারায় পণ্ডিতের ঘর ঘরে।
হারায় পণ্ডিতের ঘর ঘরে।
শুভ মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী,
শুভ মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী,
শুভ মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী,
শুভ মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী।
জনম নিলে না হলধর হলধর গো,
জনম লভিল হলধর হলধরে,
জনম লইলে হলধর হলধর গো।
জনম নিলেন হলধর হলধর রে।
আমার নিতাই চাঁদে জন্ম হল,
নিতাই চাঁদের জন্ম হল,
নিতাই চাঁদে জন্ম হল।
নিতাই চাঁদের জন্ম হলো।
সবাই হলো ধ্বনি করো, নিতাই চাঁদে জন্ম হল।
সবাই হলো ধ্বনি করো, নিতাই চাঁদের জন্ম হলো।
সবাই হলো ধ্বনি করো, নিতাই চাঁদের জন্ম হল।
সবাই
সবাই
ধ্বনি করো,
আমার নিতাই চাঁদের জন্ম হল।
সবাই ধ্বনি করো,
নিতাই চাঁদের জন্ম হলো।
সবাই হলো ধ্বনি করো, নিতাই চাঁদের জন্ম হলো।
হ্যাঁ মা, বীরভূম জেলার অন্তর্গত এক চক্রা গ্রামে, আর এই এক চক্রা গ্রামে হারাই পণ্ডিতের ঘরে এক নবজাতকের জন্ম হল। যেদিন মাগো নবজাতকের জন্ম হল, সেদিন ছিল মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী। আর এই শুক্লপক্ষের ত্রয়োদশীতে হারাই পণ্ডিতের ঘরে মা পদ্মাবতীর কোল আলোকিত করে জন্মগ্রহণ করলেন এক নবজাতক। যেদিন মা নবজাতকের জন্ম হল সেদিন ছিল মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী। তাই সন্তানের বদনে হেরে মা পদ্মাবতী পিতা হারাই পণ্ডিত আদর করে তাদের সন্তানের নাম রাখলেন কুবের।
সাথে যাবে না, সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
সাথে শুধু যাবে হরিনাম, আর কিছু সাথে যাবে না।
এসেছ মন তারি ভবে, তার ইশারায় যেতে হবে।
এসেছে মন যারি ভবে, তার ইশারায় যেতে হবে।
আর এসেছ মন যারি ভবে, তারি তারাই যেতে হবে।
পুত্র কন্যা আপন হবে না, আর কেহ সাথে যাবে না।
তোমার পুত্র কন্যা সঙ্গে যাবে না, আর কিছু সঙ্গে যাবে না।
পুত্র কন্যা আপন হবে না, আর কিছু সাথে না।
মনামা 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 মনামা।
সাথে শুধু যাবে হরি না, আর কিছু তাতে যাবে না।
নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল। আমার সন্ন্যাসী বাবা ঠিকই বলেছে যে সঙ্গে তোমার ইহলোকের কিছুই যাবে না, যাবে একমাত্র ভবপারের কান্ডারির নাম। তা দেখছো যে ও তোমাদের কি অর্থ প্রদান করবে, তবে দেখো তোমাদের ইহলোকের অর্থ দান করতে না পারলেও একদিন ভবপারে যাওয়ার জন্যে ও তোমাদের মহামন্ত্র দান করে যাবে। শ্রবণ সন্ন্যাসীর কথা শ্রবণ করে কেউ আর তাকে উপহাস করতেন না। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে গেল। যখন আরো কিছুদিন কেটে গেল, এই কুবের কি হলো? আমার কিশোরে পরিণত হলো। বালক থেকে যখন কিশোরে পরিণত হলো, তার অনেক যখন বন্ধু বান্ধব সঙ্গী হলো, একদিনই তার সঙ্গী সাথীদের ডেকে ডেকে বলছে, এই এদিকে আয়, এই তুই এদিকে আয়, এদিকে আয় না। সকল বালককে সকল সঙ্গীকে জড়ো করে বলছে, বলছে শোন, এই আমাকে এমনি করে ডাকলি কেন রে কুবের? বলছে তোরা শোন, আজ না, আজ আমরা একটা নতুন লীলা খেলা খেলব। বলছে নতুন খেলা? নতুন খেলাটা আবার কি খেলা রে? বলছে আজ আমরা রামলীলা খেলা করব। যেই না বলেছে রামলীলা খেলা করব, সঙ্গে সঙ্গে একজনে বলে উঠল, শোন কুবের, আজকে যদি তুই রামলীলা খেলা করিস তাহলে আমি সাজবো রাম। আর একজনে বলে উঠলেন, শোন কুবের, ও যদি রাম সাজে তাহলে আমি সাজবো রাবণ।
আমার দুজনের কথা শ্রবণ করে আর একজনে বলে উঠল, আরে ওরা যদি রাম রাবণ সাজে তাহলে আমি কি সাজবো জানিস? বলে কি? না আমি সাজবো পবন পুত্র হনুমান। বাসনা তোরা তাই তাই সাজ। তাই কেউ সাজল রাম, কেউ সাজল রাবণ, কেউ সাজল বিভীষণ, কেউ সাজল পবন পুত্র হনুমান। আর কুবের কি সাজল? রাম সাজলো, রাবণ সাজলো, হনুমান সাজলো, বিভীষণ সাজলো। আর কুবের কি সাজলো? না কুবের আমার লক্ষণ সেজে গলায় ফুলের মালা পরে হাতে ধনুর্বাণ নিয়ে আজ তাদেরকে নিয়ে রামলীলা খেলা করছে আর মুখে রাম নাম করছে। কেমন করে? জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম।
তাহলে পূবের দিকে লক্ষ্মণ সেজে গলায় ফুলের মালা পরে তার সঙ্গী সাথীদের নিয়ে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন সেজে রামলীলা খেলা করছেন। আর এদিকে নবদ্বীপে আর একটা কাণ্ড ঘটে গেছে। নবদ্বীপে আর একটা কাণ্ড ঘটে গেছে। নবদ্বীপে কি হয়েছে? শচীমায়ের প্রথম সন্তান, শচীমায়ের প্রথম সন্তান এত রূপ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন যে যার জন্য তার নাম রেখেছিলেন বিশ্বরূপ। এই বিশ্বরূপ মনে মনে ভাবলেন, ভাই এসেছে, আমার ভাই এসেছে, কলির জীবকে উদ্ধার করবার জন্য আমার ভাই এসেছে, আমার ভাইয়ের কাজে আমাকে সহযোগিতা করতে হবে, কেননা আমার ভাই একা এই কলির জীবকে উদ্ধার করতে পারবে না। এইরূপ চিন্তা করে আমার বিশ্বরূপ কি করলেন? একদিন রজনীতে
রজনীতে
আমার নবদ্বীপ ছাড়ি আমার বিশ্বরূপ ভাইয়ের কাছে সহযোগিতা করার জন্যে একদিন রজনীতে আমার বিশ্বরূপ আমার নবদ্বীপ পরিত্যাগ করলেন। নবদ্বীপ পরিত্যাগ করে যখন চলে গেলেন, নবদ্বীপবাসী হাহাকার করে কেঁদে উঠলেন। শচীমা ঠাকুরানী ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয় বলে ক্রন্দন করতে লাগলেন। শচীমা ঠাকুরানীর নয়ন জলে ফিরে গেল নবদ্বীপের মাটি। তবু বিশ্বরূপ আর ফিরে এলেন না, বিশ্বরূপ চলে গেলেন কোথায়? কালনা জেলার অন্তর্গত শঙ্করান্নপুরীর।